দিনহাটার পেটলায় জাঁকজমকপূর্ণ আয়োজনে পালিত হলো মহাশ্বেতা দেবীর জন্ম শতবর্ষ। কিংবদন্তি সাহিত্যিক ও মানবাধিকার আন্দোলনের অগ্রদূত মহাশ্বেতা দেবীর জন্ম শতবর্ষ ঘিরে কোচবিহারের দিনহাটা মহকুমার পেটলা এলাকায় এক বর্ণাঢ্য স্মরণীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়। হাজার চুরাশির মায়ের স্রষ্টি মহাশ্বেতা দেবীর শততম জন্মবার্ষিকী উপলক্ষে কেক কেটে উৎসব মুখর পরিবেশে দিনটি উদযাপন করেন এলাকার মানুষজন। এই বিশেষ অনুষ্ঠানে শিশু থেকে প্রবীণ সব বয়সের মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। অনুষ্ঠানের প্রথম পর্বে মহাশ্বেতা দেবীর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করা হয় এবং তার জীবন, সাহিত্যকর্ম ও মানবাধিকার আন্দোলনের অবদানের নানা দিক নিয়ে স্মৃতিচারণা করা হয়। অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে আয়োজিত হয় আলোকচিত্র প্রদর্শনী। মহাশ্বেতা দেবীর জীবনের বিভিন্ন অধ্যায়ের গুরুত্বপূর্ণ মুহূর্তগুলো তুলে ধরা হয় ছবির মাধ্যমে। পেটলা বাজার সংলগ্ন দিনহাটা গোসানি রোডের ধারে আয়োজিত এই আলোকচিত্র প্রদর্শনী পথচলতি সাধারণ মানুষের দৃষ্টি আকর্ষণ করে এবং ব্যাপক সাড়া ফেলে। উল্লেখ্য, কর্মজীবনের শুরুতে শিক্ষকতা ও সাংবাদিকতার সঙ্গে যুক্ত থাকলেও পরবর্তী সময় মহাশ্বেতা দেবীর সাহিত্য চর্চা, সমাজসেবা এবং মানবাধিকার আন্দোলনের মাধ্যমে জাতীয় ও আন্তর্জাতিক স্তরে বিশেষ পরিচিতি লাভ করেন। অনুষ্ঠানের উদ্যোক্তা পার্থসারথী রায় জানান, মহাশ্বেতা দেবীর স্নেহ ও সান্নিধ্য পাওয়ার সৌভাগ্য তার হয়েছিল। সেই স্মৃতি ও শ্রদ্ধা থেকেই প্রতি বছরের মতো এবছরও ব্যক্তিগত উদ্যোগে তিনি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করেন। তার লক্ষ্য মূলত সীমান্ত এলাকার বর্তমান প্রজন্মের কাছে মহাশ্বেতা দেবীর আদর্শ, চিন্তাধারা ও মানবিক বার্তা পৌঁছে দেয়া।